সবুজ শস্যে ঘেরা আমাদের এই দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে প্রায় 18 কোটির ওপরে মানুষ। তার মধ্যে আমাদের এদেশে গ্রাম অঞ্চল এর পরিমাণটাই বেশি, শহরের পরিমাণটা কম। তো সম্মানিত দর্শক, চলে এসেছি আমি মোহাম্মদ জুবাইর ইসলাম বরাবরের মতো আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে, বিভিন্ন কাহিনী নিয়ে, বিভিন্ন গল্প নিয়ে। আজকে চলে এসেছি অন্যরকম একটা গল্প, অন্যরকম একটা কাহিনী। ভিডিওটি দেখবেন এবং আপনার মতামতটা জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে কি জানেন, আমরা মূলত ফেসবুকে কাজ করি ইনকাম করব বলে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করব বলে, ভালো ভালো ভিডিও ছাড়তে পারলে নাকি ফেসবুকে টাকা ইনকাম করানো যায়। কিন্তু সম্মানিত দর্শক, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে যান, আপনি যদি ভালো ভিডিও তৈরি করতে যান, তাহলে এক্ষেত্রে আপনাকে অনেক জনবল লাগবে, একটা টিম লাগবে। সেই টিমটা আমি ধরেন তৈরি করতে পারতেছি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। কিন্তু আমি যতটুকু জানি, দেখছি, ঠিক আছে, দেখার মধ্যে ধরেন কি যে আমি যতটুকু দেখে আসছি, জেনে আসছি যে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করা যায়, ঠিক আছে। <clears throat> আমার আজকে 2.5 বছর হয়ে যাচ্ছে ফেসবুকে কাজ করা, যেটা সত্য কথা, 2.5 বছর হয়ে যাচ্ছে। এই 2.5 বছর আমি বুঝতে পারলাম যে আসলে ফেসবুকে টাকা ইনকাম করা যায়। কেন? যে আমার সামান্য একটা 2.1 মিলিয়ন ভিউয়ে $49 দেয়, তার মানে বুঝতে পারতেছেন 2.1 মিলিয়ন ভিউয়ে আপনার 49 পয়েন্ট কত সেন্ট, মানে প্রায় $50-এর কাছাকাছি আপনার আমি পাইছি, ঠিক আছে। আসলে আমিও চেষ্টা করতেছি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, বেশি বেশি টাকা ইনকাম হবে, হ্যাঁ ভালো লাগবে, নিজের জীবনটা সচ্ছলতা করব। টাকা না হলে কি কেউ চলতে পারবে? চলতে পারবে না। আপনাকে যে কাজ করে হোক চলতে হবে। এই জন্য আমরা ধরেন কি যে বিভিন্ন স্টাডি ভিডিও তৈরি করে, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি। কারণ যে অনেককে বুঝাই, আমার ভিডিওগুলো কোনো না কোনো কাহিনী নিয়ে কিন্তু তৈরি হয়। প্রত্যেকটা ভিডিও যদি আপনি ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, চেষ্টা করে দেখেন, হ্যাঁ এগুলো আপনি বুঝতে পারবেন আমি আপনাদের যেটা বললাম। তো যাই হোক দর্শক, এই ভিডিওটিতে আপনাদের আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা চারিদিকে যে ধান দেখতে পাচ্ছেন, এই ধান খুব কষ্ট করে কৃষকেরা আপনার তো চাষ করেছে আমাদের এই সাইডে বরেন্দ্রভূমি, যেটা যাকে বলে বরেন্দ্রভূমি, এই বরেন্দ্রভূমির ধান এগুলো, ঠিক আছে। এই যে দেখছেন, এই ধানের বয়স মোটামুটি আপনার কতদিন হলো, প্রায় 1.5 মাসের কাছাকাছি, কারো 40 দিন, 45 দিন, আবার কারো 35 দিন, বিভিন্ন মেয়াদের আপনার ধান। কারণ হচ্ছে আমাদের এই সাইডে পানির খুব সংকট, পানির সমস্যা, আকাশে পানি হলে আবাদের পরিমাণটা ভালো হয়। এই ভিডিওটিতে আপনার মতামতটা জানাবেন। আর আমাদের এলাকাটা আপনাদের কেমন লাগলো, এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের গ্রামের যে চিত্র এবং মাঠের যে চিত্র, ঠিক আছে, বর্তমান পরিস্থিতি, এগুলো সব কিছু দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসুন আমরা সকলে সকলের পাশে গিয়ে দাঁড়াই, দেশ থেকে হোক, বিদেশ থেকে হোক, যে যেখান থেকে হোক, এবং যারা বন্যার্থ আছে, যারা বন্যায় ভাসতেছে, তারাকে যেন আল্লাহ হেফাজত করে। আর অবশ্যই নিজেকে পরিবর্তন করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো মাপ নেই, মানে পরিশ্রম করলেই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, দেখবেন আপনার জীবনটা অনেক সৌন্দর্য হয়ে উঠবে এবং ভালো হয়ে উঠবে। আর এই যে সে আমার পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন দর্শক, এই পেয়ারা বাগানে ছিলাম, এই যে পেয়ারা বাগান আমার। আপনাদের যদি পেয়ারা কারো প্রয়োজন হয়, পেয়ারা খেতে কারো ইচ্ছুক যে পেয়ারা খাবো, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটিতে আপনার একটা মতামত, সুন্দর মতামত দিবেন, যাতে আমাকে পড়ে এবং দেখে যেন খুবই ভালো লাগে, এই ধরনের মতামত একটা দিবেন, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে সামনে কোনো এক ভিডিওতে।